বাক্য যখন গঠিত হয়, একটা বাক্য যখন গঠিত হয়, এই তিনটি শর্ত ছাড়া কখনোই সেইটাকে আমরা বাক্য বলতে পারি না।
আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকে আমি আলোচনা করব দশম শ্রেণীর বাংলা ব্যাকরণের বাক্যের গঠন ও বাক্য নির্মাণের শর্ত, যেগুলো অনেক কিন্তু চাকরি পরীক্ষাও কিন্তু এসে থাকে। তো এই ভিডিওতে আমি আলোচনা করব এই পুরো বিষয়টায় তোমাদের সামনে বাক্যের গঠন কেমন হয় এবং বাক্য নির্মাণের শর্ত আলোচনা করব। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই BENGAL COACHING O9 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করে রাখতে কিন্তু একদমই ভুলবে না। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা বেশি বেশি কমেন্ট করো এবং ভিডিওটিকে শেয়ার করো এবং আমার প্রোফাইলটাকে অবশ্যই তোমরা ফলো করে নিও। তো চলো আজকে আমরা এই বিষয়ে কিন্তু আলোচনা করছি। তো দেখো, বাক্যের গঠন এবং বাক্য নির্মাণের শর্ত। তো বাক্যের গঠন, তো প্রথমে আমাকে জানতে হবে যে বাক্য কাকে বলে। তো সাধারণত বাক্য কাকে বলে না, যখন এক বা একাধিক পদ সমষ্টি, যখন এক বা একাধিক পদ সমষ্টি বসে বক্তার যদি অর্থগত, অর্থাৎ যদি আমি বলি যে যখন এক বা একাধিক পদ সমষ্টি পাশাপাশি বসে বক্তার অর্থগত মনোভাব প্রকাশ করে, মানে একটা নির্দিষ্ট অর্থ মনোভাব প্রকাশ করে, তখন সেটাকে আমরা কি বাক্য বলি। অর্থাৎ আবারও বলছি যে ধরো আমি একটা উদাহরণ দিই, যে এই যে আমি হয়তো বললাম যে আমি স্কুলে যাই, ঠিক আছে, আমি স্কুলে যাই। তো এই যে আমি স্কুলে যাই, এখানে দেখো এক বা একাধিক পদ রয়েছে, আলাদা আলাদা পদ রয়েছে। এই পদগুলো যখন পাশাপাশি বসে বক্তার যে অর্থগত মনোভাব যেটা সে প্রকাশ করতে চাইছে, অর্থগত দিক থেকে সঠিক মনোভাব যখন প্রকাশ পাচ্ছে, তখন সেটাকে আমরা কি বলি? বাক্য বলি। এবার এই যে বাক্য, এই বাক্য সাধারণত যদি আমরা দেখি বাক্যের পদ, ঠিক আছে, তো বাক্যের যদি আমি তোমাদেরকে দাঁড়াও এখানে এবার আসছি যে বাক্যের পদ, ঠিক আছে। তো বাক্যের পদ কয় প্রকার? তো বাক্যের পদ অনেকে আমরা 5 প্রকার বা 6 প্রকার বলে থাকি, কিন্তু অ্যাকচুয়াল বাক্যের যে পদ, এই বাক্যের পদ হচ্ছে 2 প্রকার। কয় প্রকার? 2 প্রকার। তো আমি আবার এখানে লিখছি, ধরো দেখিয়ে দিচ্ছি যে আমি প্রতিদিন, ঠিক আছে, আমি প্রতিদিন স্কুলে যাই, স্কুলে যাই, ঠিক আছে, আমি প্রতিদিন স্কুলে যাই। এই যে আচ্ছা, এখানে আমি প্রতিদিন স্কুলে যাই, তো এই যে বাক্যটা রয়েছে, এই বাক্যে পদ সাধারণত 2 প্রকার রয়েছে। কয় প্রকার? 2 প্রকার। দেখো স্কুলে যায়, এই যে স্কুলে যাওয়াটা হচ্ছে কি না, এটা হচ্ছে কি ক্রিয়াপদ। কি পদ? ক্রিয়াপদ। বাক্যে পদ হচ্ছে 2 প্রকার, একটা হচ্ছে এই যে স্কুলে যায়, এটা হচ্ছে কি ক্রিয়াপদ, এবং আরেকটা রয়েছে দেখো, বাক্যে যেটা আমরা ব্যবহার করছি সেটা হচ্ছে কি ক্রিয়াপদ, অর্থাৎ যে যার দ্বারা কাজ বোঝায় সেটা হচ্ছে কি ক্রিয়াপদ, ঠিক আছে। এবং বাদবাকি যেগুলো আছে বাক্যের টোটাল যে অংশটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে, টোটাল যে অংশটা রয়েছে এখানে, এই টোটাল অংশটা হচ্ছে কি নামপদ। একে কি বলা হয়? নামপদ। বাক্যে দুটো পদ, একটা হচ্ছে ক্রিয়াপদ, একটা হচ্ছে কি নামপদ। মানে যেটা কাজ বোঝাচ্ছে সেটাকে বলা হয় কি ক্রিয়াপদ, আর বাদ বাকি টোটাল অংশটাকে বলা হয় নামপদ। এই নামপদ আবার কি চার প্রকার, ঠিক আছে। এই নামপদ কয় প্রকার? চার প্রকার। একটা হচ্ছে কি বিশেষ্য, একটা হচ্ছে কি বিশেষ্য, দুই নম্বর হচ্ছে কি বিশেষণ, কি বিশেষণ, তিন নম্বর হচ্ছে সর্বনাম, ঠিক আছে। চারটে যে পদ রয়েছে নামপদকে ভাঙলে সেটা হচ্ছে কি সর্বনাম, সর্বনাম, এবং চার নম্বর হচ্ছে কি অব্যয়, কি আছে? অব্যয়। এই চারটে হচ্ছে বাক্যের পদ। অর্থাৎ বাক্যের যে পদ যদি আমি ভাঙি তাহলে দুটো, একটা হচ্ছে নামপদ, একটা ক্রিয়াপদ। যেটা কাজ বোঝায় সেটা ক্রিয়াপদ, বাদ বাকি টোটাল অংশটাকে বলা হয় নামপদ। এই নামপদ আবার চারটে ভাগে ভাগে, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, অব্যয়। আমরা নেক্সট ক্লাসে এগুলোকে বিস্তারিত আলোচনা করব। আজকে যেহেতু আমাদের বাক্যের গঠনটা আলোচনা করছি সেহেতু আমরা এটা, তো দেখো এবার আমরা আলোচনা করব যে বাক্যের, আচ্ছা এবার যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে বাক্যের গঠন, ঠিক আছে। বাক্যের গঠন যদি আমরা এবার আলোচনা করব, দেখো বাক্যের উপাদান। তো বাক্যের সাধারণত যদি আমরা দেখি, আচ্ছা বাক্যের উপাদান, ঠিক আছে। তো বাক্যের উপাদান বা গঠন যদি আমরা দেখি তাহলে বাক্যের উপাদান বা গঠন হচ্ছে দুই প্রকার। তো আমি একটা উদাহরণ দিচ্ছি যে আমি প্রতিদিন প্রতিদিন ফুটবল খেলি, ফুটবল খেলি, ঠিক আছে। তো এখানে দেখো বাক্যের যে উপাদান, সেই উপাদান আবার দুই প্রকার। কয় প্রকার? দুই প্রকার। অর্থাৎ একটা হচ্ছে উদ্দেশ্য পদ, এইটা টোটালটা হচ্ছে একটা হচ্ছে উদ্দেশ্য পদ, একটা হচ্ছে বিধেয় পদ। বাক্যে যার সম্পর্কে বলা হয়, বাক্যে যার সম্পর্কে বলা হয় সেটাকে বলা হয় কি উদ্দেশ্য পদ। উপাদানের দিক থেকে যদি আমরা বাক্যের গঠনের দিক থেকে দেখি তাহলে কি একটা হচ্ছে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ, আর একটা হচ্ছে কি এখানে বিধেয় পদ, বিধেয় পদ, উদ্দেশ্য পদ এবং কি বিধেয় পদ। অর্থাৎ বাক্যে আমরা যদি দেখি তাহলে বাক্যে দুটো মানে গঠনগত দিক থেকে বা উপাদানগত দিক থেকে দুটো, একটা হচ্ছে উদ্দেশ্য পদ, অর্থাৎ বাক্যে যার সম্পর্কে বলা হয়, এখানে কি আমি কে খেলে, এখানে হচ্ছে উদ্দেশ্য পদ যে আমি খেলি, তাহলে এই যে আমি যে ফুটবল খেলি এই আমিটা হচ্ছে কি উদ্দেশ্য পদ। বাক্যে যার সম্পর্কে বলা হয় সেটা হচ্ছে উদ্দেশ্য পদ, এবং উদ্দেশ্য সম্পর্কে যা বলা হয় সেটা হচ্ছে কি বিধেয় পদ। এবার আমরা বাক্যের গঠন পড়লাম, বাক্যের উপাদান পড়লাম, সমস্ত কিছু পড়ে নিলাম। এবার আমরা পড়বো বাক্য নির্মাণের শর্ত। তো দেখো বাক্য যে নির্মাণ, সেই বাক্য নির্মাণের শর্ত যদি আমরা দেখি, বাক্য নির্মাণের শর্ত হচ্ছে তিন প্রকার। কয় প্রকার? আমি এখানে লিখে দিচ্ছি তোমাদেরকে। দেখো
বাক্য নির্মাণের শর্ত, ঠিক আছে, বাক্য নির্মাণের, আচ্ছা বাক্য নির্মাণের শর্ত। তো দেখো বাক্য নির্মাণের শর্তকে সাধারণত আমরা তিনটি ভাগে ভাগ করা হয়। কয়েকটা ভাগে ভাগ করি? তিনটি ভাগে ভাগ করি। তো প্রথম যে শর্ত সেটা হচ্ছে কি, এক নম্বর হচ্ছে কি যোগ্যতা। কি বলতো? যোগ্যতা, ঠিক আছে। দুই নম্বর শর্ত কি? আকাঙ্ক্ষা। কি বলতো? আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা। এবং তিন নম্বর যে শর্তটা রয়েছে সেই শর্তটা হচ্ছে কি না আসক্তি। কি বলতো? আসক্তি, আসক্তি বা নৈকট্য, আসক্তি বা নৈকট্য। এই যে বাক্য নির্মাণের শর্ত, একটা বাক্য যখন গঠিত হয়, একটা বাক্য যখন গঠিত হয়, এই তিনটি শর্ত ছাড়া কখনোই সেইটাকে আমরা বাক্য বলতে পারি না। এই তিনটি ছাড়া কখনোই কিন্তু আমরা বাক্য বলতে পারি না। এই তিনটি হচ্ছে কি যোগ্যতা, আকাঙ্ক্ষা এবং আসক্তি বা নৈকট্য। তো কি প্রত্যেকটা আলোচনা করে। যোগ্যতা কাকে বলা হয়? বাক্যে ব্যবহৃত পদ, যোগ্যতা কাকে বলে? বাক্যে ব্যবহৃত পদগুলো যখন যথাযথ স্থানে বসে একটি নির্দিষ্ট অর্থ, মানে অর্থ প্রকাশ করে বা যথা অর্থ, সঠিক অর্থ প্রকাশ করে, তখন সেটাকে আমরা কি বলি? যোগ্যতা বলি। কি বলি? যোগ্যতা বলি। বা অন্যভাবে যদি বলা হয় যে বাক্যে ব্যবহৃত পদগুলি বসে যখন আমাদের জ্ঞানের পথে বাধা না হয়ে দাঁড়ায়, অর্থাৎ বাক্যে পদগুলো বসা দ্বারা যখন আমাদের জ্ঞানের পথে বাধা না হয়ে দাঁড়ায়, তখন সেটাকে বলা হয় যোগ্যতা। এই যোগ্যতা থাকলেই তবে সে বাক্য নির্মাণের একটা শর্ত। তো একটা উদাহরণ যদি আমি এখানে একটা উদাহরণ দিই তাহলে তোমরা সবাই বুঝতে পারবে যে আমি হয়তো বললাম আমি চোখ দিয়ে, কি দিয়ে? চোখ দিয়ে শুনি, ঠিক আছে, চোখ দিয়ে শুনি। তো এই যে বাক্যটা দেখো, এই বাক্যটা টোটাল যদি আমি দেখি, বাক্যর উদ্দেশ্য, বিধিও, যে নামপদ, ক্রিয়াপদ সমস্ত কিছু আছে, কিন্তু বাক্যের মধ্যে একটা ভুল রয়েছে। কি দেখো, আমি চোখ দিয়ে শুনি, এই যে শুনি কথাটা, এটা অর্থগত দিক থেকে দেখো আমাদের জ্ঞানের পথে বাধা দেয়, কারণ আমরা জানি চোখ দিয়ে আমরা দেখি, চোখ দিয়ে কোনোদিন আমরা শুনিনি। তাহলে এখানে কি এর যে যোগ্যতা, অর্থাৎ বাক্যের ব্যবহৃত পদগুলো যথাযথ স্থানে বসে অর্থগত দিক থেকে আমাদের জ্ঞানের পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তার জন্য এটা অযোগ্য একটা বাক্য। যোগ্য বাক্য তখনই হবে যখন এই বাক্যটা যথাযথ জ্ঞান প্রকাশ পাবে, অর্থাৎ সঠিক জ্ঞান আমরা পাবো। অর্থাৎ এখানে সঠিক জ্ঞান কি? এখানে সঠিক জ্ঞান হচ্ছে যে আমি চোখ দিয়ে, কি দিয়ে? চোখ দিয়ে দেখি, ঠিক আছে, আমি চোখ দিয়ে দেখি, এইটা হয়ে গেল সঠিক, এটা হচ্ছে সঠিক, মানে এটা সঠিক জ্ঞান পেলাম, তাহলে এটা হচ্ছে কি যোগ্যতা। এবার হচ্ছে আকাঙ্ক্ষা। আকাঙ্ক্ষাটা কি একটু বলে দিই। দেখো আকাঙ্ক্ষা হচ্ছে যে বাক্যে যে বক্তা যে বলছে সেই বক্তা বলার পরে তার বলার জন্য একটা আগ্রহ থাকে এবং বাক্যে যে শুনছে, অর্থাৎ যে ব্যক্তি শুনছে তার কথাটা, তারও কিন্তু শোনার আগ্রহ থাকে। অর্থাৎ বাক্যে ব্যবহৃত পদগুলো যখন বাক্য একটা বাক্য বলা হয়, বক্তা নিজে তার বলার একটা আগ্রহ থাকে এবং শ্রোতা যে তারও কিন্তু শোনার একটা আগ্রহ থাকে, তখন তাকে আমরা কি বলি? আকাঙ্ক্ষা। যেমন কি আমি প্রতিদিন, আমি বললাম যে এখানে একটু মুছে দিচ্ছি, আচ্ছা এটা তো হয়ে গেল, এবার উদাহরণ দিয়ে ক্লিয়ারভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে কি আছে তোমার, এখানে যদি আমি আকাঙ্ক্ষার একটা উদাহরণ দিই, ধরো আমি হয়তো বললাম যে আমি প্রতিদিন, ঠিক আছে, প্রতিদিন। আচ্ছা এই যে একটা কথা আমি বলে দিলাম যে আমি প্রতিদিন, এবার এখানে দেখো যে ব্যক্তি বলছে, ধরো আমি বলছি যে আমি প্রতিদিন, তাহলে আমি প্রতিদিন কি, এখানে একটা প্রশ্ন আসছে, তাহলে অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে বক্তার বলার কিছু একটা আগ্রহ থাকছে এবং এই কথাটা যখন আমি কাউকে বলবো তখনও কিন্তু যে শ্রোতা তারও কিন্তু একটা শোনার আগ্রহ থাকবে, সে প্রতিদিন কি, সে অর্থাৎ তাহলে একটা আগ্রহ থাকছে। তাহলে টোটাল বাক্যটা কি হচ্ছে, আমি প্রতিদিন ফুটবল খেলি, কি খেলি? ফুটবল খেলি। তাহলে এই যে টোটাল বাক্যটা, অর্থাৎ আমি যদি শুধুমাত্র এইটুকু অংশ দিতাম, শুধুমাত্র আমি যদি বলতাম যে আমি প্রতিদিন, অর্থাৎ এইটুকু অংশ দিতাম, তাহলে বাক্যের কি আকাঙ্ক্ষাটা থেকে যেত। যদি আকাঙ্ক্ষা না থাকে তখন সেটা হল কি বাক্য নির্মাণ একটা শর্ত। অর্থাৎ এখানে দেখো বক্তা যখন এইটুকু যদি আমি দিতাম তাহলে বক্তা তার বলার জন্য একটা অংশ থাকতো এবং শ্রোতা যে তারও কিন্তু শোনার জন্য একটা আগ্রহ থাকতো। কিন্তু যখন আমি পুরোটা দিচ্ছি তখন এই আকাঙ্ক্ষা যে শর্তটা, সেই শর্তটা পুরোপুরিভাবে বাক্য নির্মাণের ক্ষেত্রে পূরণ হয়ে যাচ্ছে। তাহলে এটা আকাঙ্ক্ষাটা বোঝা গেল। এবার আমরা আসবো কি, এই যে আসক্তি বা নৈকট্য। আসক্তি বা নৈকট্য কি, আমরা বাস্তব জীবনে অনেক দেখে থাকি যে বাক্যের পদগুলো যথাযথভাবে স্থানে, মানে যথাযথ স্থানে আরও তার ভারসাম্য বজায় রাখাকে কি বলা হয়? আসক্তি বা নৈকট্য। বাক্যের ব্যবহৃত পদগুলো যখন তার যথাযথ স্থানে সন্নিবিষ্ট করে আরও ভারসাম্য সূচকভাবে ব্যবহার করা হয় তখন সেটাকে বলা হয় আসক্তি বা নৈকট্য। একটা উদাহরণ দিয়ে বলি, দেখো এইখানে আমি হয়তো বললাম উদাহরণ দিয়ে বেনারসে, ঠিক আছে, বেনারসে একসঙ্গে একসঙ্গে আমরা বেড়াতে যাচ্ছি। কি বললাম? বেড়াতে যাচ্ছি। এই যে বাক্যটা দেখো, এই বাক্যটা মোটামুটি ঠিক আছে, এখানে যোগ্যতা পূরণ হয়েছে, এখানে আকাঙ্ক্ষাও পূরণ হয়েছে, উদ্দেশ্য, বিধেয়, ক্রিয়াপদ সমস্ত কিছুটা কিন্তু এই টোটাল বাক্যটাই কিন্তু রয়েছে। কিন্তু এ সত্ত্বেও এই বাক্যটার মধ্যে একটা আসক্তি বা নৈকট্যের ভাব রয়েছে। কেন? কারণ এই বাক্যটাকে আরও ভারসাম্যকে পূর্ণ করে কিন্তু বলা যায়। আরও আমি চাইলে দেখো এই বাক্যটা সুন্দর করে বলতে চাই, সেটা হচ্ছে আসক্তি। অর্থাৎ বাক্যের পদগুলোকে যদি আবার নতুনভাবে ব্যবহার করে যথাযথ স্থানে বসিয়ে তার ভারসাম্যটা বজায় রাখা, তাকে আরও শুনতে যদি আরও ভালো লাগে, তখন সেটা হচ্ছে কি নৈকট্য বা আসক্তি। যেমন কি উদাহরণ আমি এটাই যদি বলি, দেখো এটাকে যদি আমি বলি যে আমরা একসঙ্গে, এটাকে যদি আমরা বলি যে আমরা একসঙ্গে, ঠিক আছে, একসঙ্গে বেনারসে বেড়াতে যাচ্ছি, বেনারসে বেড়াতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি। আচ্ছা, এই যে বাক্যটা দেখো তো আগের বাক্যটা থেকে এই বাক্যটা একটু শুনতে ভালো লাগছে না, কারণ দেখো বেনারসে একসঙ্গে আমরা বেড়াতে যাচ্ছি কেমন হচ্ছে, বা আমরা একসঙ্গে বেনারসে বেড়াতে যাচ্ছি, এই বাক্যটা আগের বাক্যর তুলনায় একটু সামঞ্জস্যপূর্ণ বা ভারসাম্যপূর্ণ হয়েছে কিনা বা বজায় আছে কিনা। তার জন্য যখন অর্থাৎ বাক্য নির্মাণের ক্ষেত্রে কি হচ্ছে, অনেক সময় কি হয় যে বাক্যর পদগুলো যদি আমরা যথাযথ স্থানে আরও ভালো করে বসাই তাহলে বেটার দেন আমাদের শুনতে ভালো লাগবে, বলতে ভালো লাগবে, তখন সেটা হচ্ছে কি আসক্তি বা নৈকট্য। অর্থাৎ বাক্য নির্মাণের তিনটে শর্ত, একটা যে যোগ্যতা, একটা যে আকাঙ্ক্ষা, একটা আসক্তি বা নৈকট্য। এই হচ্ছে বাক্য নির্মাণের শর্ত। আরও একটা জিনিস বলছি যে বাক্য নির্মাণের সম্প্রসারক বা সম্প্রসারক কাকে বলে। তো দেখো বাক্য নির্মাণের সম্প্রসারক কাকে বা উদ্দেশ্য বা বিধেয়, অ্যাকচুয়ালি উদ্দেশ্য এবং বিদেশের সম্প্রসারক হয়। তো তোমাদেরকে এটাই আমরা জানবো যে বাক্যে যে সম্প্রসারক, সম্প্রসারকটা কি। ধরো সম্প্রসারকটা একটু বুঝে দিই তোমাদের এর সঙ্গে। সম্প্রসারক, সম্প্রসারকটা কি বাক্যের? সম্প্রসারকটা হচ্ছে দেখো আমরা যখন উদ্দেশ্যের মানে সাথে যদি আমরা ক্রিয়া বিশ্লেষণ সূচক বিভিন্ন শব্দ বসিয়ে সেটাকে ব্যবহার করি, দিয়ে উদ্দেশ্যটাকে আরও বাড়িয়ে দিই, মানে বাক্যটাকে আরও বড় করি, তখন সেটাকে বলা হয় কি উদ্দেশ্যের সম্প্রসারক। এবং বিধির সঙ্গে যদি আমরা ক্রিয়া বিশ্লেষক বিভিন্ন শব্দ ব্যবহার করে যদি আরও বাড়িয়ে দিই, সেটাকে আমরা কি বলি যে বিধিও তোমার কি সম্প্রসারক। যদি এখন একটা উদাহরণ দিই, ধরো আমি এখানে বললাম যে গোলাপ ফুলছে, ঠিক আছে, গোলাপ, গোলাপ, এখানে আমি বললাম যে ফুটছে, গোলাপ কি ফুটছে। তো এইটা হচ্ছে আমার কি উদ্দেশ্য, আমি এখানে লিখে দিচ্ছি উপরে দেখো, এটা আমার কি উদ্দেশ্য, এটা হচ্ছে কি উদ্দেশ্য, আর এটা হচ্ছে কি আমার বিধিও। আচ্ছা, এটা হচ্ছে কি বিধিও। তো দেখো এখানে সম্প্রসারক কিভাবে ব্যবহৃত হচ্ছে না, আমি এখানে বলতে পারি যে লাল বললাম, কি বললাম, লাল শব্দটা ব্যবহার করলাম। তাহলে এই যে লাল গোলাপ ফুটছে, তার মানে আমি বাক্যটাকে বড় করলাম, কার না উদ্দেশ্যের আগে একটা আমি বিশ্লেষণ সূচক শব্দ ব্যবহার করে সেটাকে বাক্যটাকে বড় করলাম, তখন এইটা হয়ে গেল কি না সম্প্রসারক। কি করলাম, এটা হয়ে গেল কি তার সম্প্রসারক। কার সম্প্রসারক? মানে এটা হচ্ছে উদ্দেশ্যের সম্প্রসারক। একইভাবে বিধিওটাকে আমি যদি বলি লাল গোলাপ ফুটছে, বনে ফুটছে, ঠিক আছে, বা বাগানে ফুটছে, আমি এখানে লিখে দিলাম বাগানে ফুটছে, বাগানে ফুটছে। তাহলে এইটা হয়ে গেল কি দেখো, এটা আবার কি হয়ে গেল বিধিয়ের সম্প্রসারক। কার সম্প্রসারক? বিধিয়ের সম্প্রসারক হয়ে গেল এটা।
বিধের কি সম্প্রসারক হয়ে গেল এই জায়গাটা। তাহলে এছাড়া আমরা আবার বাড়াতে পারি বাক্যটাকে। এখানে আমি বললাম যে টকটকে, আমি কি বললাম এখানে? টকটকে ধরে নাও, টকটকে। আচ্ছা, টকটকে বললাম, তাহলে টকটকে লাল গোলাপ ফুল ফুটছে। এইভাবে আমরা উদ্দেশ্যের সম্প্রসারক এবং বিধেয়টাকে বাড়িয়ে বাক্যটাকে আমরা কি করতে পারি, আরও বড় করতে পারি। তো এই ছিল আজকের ক্লাস, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে যদি তোমরা কোনো কিছু বুঝতে না পারো বা অন্য তোমাদের কোনো ক্লাস দরকার হয় অবশ্যই কমেন্ট করো, তার যথাযথ ক্লাস নিয়ে আমি হাজির হব। ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।